বাচ্চাদের জন্য স্পেশাল, আপনার আমার নখ কাটার জন্য এগুলো না, বাচ্চাদের নরম নরম নখ কাটার জন্য।
হ্যাঁ, বাচ্চাদের, জি জি, এই একটা ক্যাপসেট থাকবে, হাত পা মোজা টুপি সহ সেট। এই যে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য এই ধরনের একটা ক্যাপ তাওয়াল থাকবে।
ওকে,
তারপরে থাকবে একটা মশারি সহ এরকম একটা সুন্দর কিউটি কিউটি একটা বেড।
তো ভিউয়ার্স, নিউবর্ন বেবির জন্য কি আইটেম লাগবে? যদি ছোট করে একটা প্যাকেজ নিতে চান, আপনি নতুন ফুপি হয়েছেন, মামা হয়েছেন কিংবা চাচ্চু হয়েছেন, যাই হন না কেন, কাউকে উপহার দিতে যাচ্ছেন, নিউবর্ন বেবির জন্য কি লাগবে, আবার বাজেটটাও রিজনেবল লাগবে। প্রায় 3000 টাকার মধ্যে আজকে আমরা খুব চমৎকার একটা প্যাকেজ দেখাবো আলভিয়া বেবি শপ থেকে। আমাদের সাথে মামুন ভাই আছেন। মামুন ভাই, খুব খুশি দেখা যেতেছে এই প্যাকেজটা নিয়ে,
হ্যাঁ অবশ্যই খুশি তো হবে, কারণ এত ছোট্ট একটা প্যাকেজ, 34টি সবই কাজের, 34টি কম্বো প্যাকেজ মাত্র 2890 টাকা, 3000ও না।
আবার সবই কাজের। ও মানে আমি বাড়াই বলছি।
হ্যাঁ, তো 2890 টাকায় 34টি পণ্য।
আচ্ছা ওকে, এইখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তো আমরা একে একে আইটেমগুলো দেখাই, চলেন।
তো আমি দেখাচ্ছি কি কি আছে। জি জি, হ্যাঁ, তো প্রথমে দেখাবো ন্যাপি।
আচ্ছা হ্যাঁ
এই যে লেংটি, এগুলো বিভিন্ন কালারের আছে। হ্যাঁ, এগুলো কিন্তু কটন, পিওর কটন।
ওকে, আচ্ছা
এটা প্যাকেজে পাচ্ছেন 3 পিস মাত্র 15 টাকা করে, 15 টাকায় 3 পিস মাত্র 45 টাকা।
15 টাকা করে 3 পিস।
তারপর থাকবে সুতি নিমা।
হ্যাঁ,
এই যে দেখেন সুতি নিমা বিভিন্ন কালারের আছে, এগুলো কিন্তু একদম পাতলা, এই যে দেখেন অনেক পাতলা আর ডিজাইন করা।
মানে গরমে বাচ্চাদের জন্য খুব আরামের।
জি জি, তো এগুলো প্যাকেজে পাচ্ছেন 3 পিস মাত্র 20 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে থাইনিমা, এই যে এগুলো থাইনিমা, গেঞ্জি নিমা, হ্যাঁ বিভিন্ন কালারের আছে, এগুলো 90 টাকা করে।
থাইনিমা, থাইল্যান্ডের গেঞ্জি নিমা।
প্যাকেজে 2 পিস পাচ্ছেন মাত্র 180 টাকা,
আর মজার ব্যাপার হইলো ছেলে বাবু কিংবা মেয়ে বাবু একটা প্যাকেজ হলেই যথেষ্ট।
একটা প্যাকেজ হলে যথেষ্ট।
ওকে,
তারপরে থাকবে নকশি কাঁথা।
হ্যাঁ,
এই যে দেখেন নকশি কাঁথা, পুরো অল ওভার কাজ করা, পিওর কটনের ভিতরে এগুলো, ঠিক আছে। প্যাকেজে পাচ্ছেন 3 পিস মাত্র 75 টাকা করে, 225 টাকা হয়।
75 টাকা করে। ওকে
তারপর থাকবে একটা ক্যাপ তাওয়াল, এই যে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য এই ধরনের একটা ক্যাপ তাওয়াল থাকবে, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু খুবই সবগুলো আইটেমই দরকারি জিনিস।
হুম
হ্যাঁ, এটা প্যাকেজে 1 পিস পাচ্ছেন মাত্র 160 টাকায়।
হুম, ওকে,
তারপরে থাকবে বাথ তাওয়াল, এই যে দেখেন খুবই বাথ তাওয়াল, এটা কিন্তু খুবই সফট ভাই, অনেক সফট।
এই দেখেন, হুম হুম,
এগুলো প্যাকেজে পাচ্ছেন 1 পিস মাত্র 220 টাকায়, 220 টাকায়।
মাত্র 220 টাকা। ওকে
তারপরে থাকবে ইউরিন ম্যাট, এই যে জি দুই সাইডে ইউজ করতে পারবে।
ওকে, বোথ সাইড ইউজ করার মতো তো নাকি?
এই যে এই পাশে বিছানা থাকবে আর এই পাশে কোলে নেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা প্যাকেজে 1 পিস থাকবে 150 টাকা, কালার হবে 2-3টা কালার হবে।
ওকে, হ্যাঁ,
তারপরে থাকবে ফিটার, এই একটা কাচের ফিটার, এটা কিন্তু খুবই ভালো একটা ফিটার। কাচের ফিটারগুলো সবগুলোই ভালো হয়, কারণ এগুলো আপনার খাবারটা গ্যাস হয় না, ফুড গ্রেড হয়।
ওকে, ফুড গ্রেডেড হয়। ওকে,
জি, এটা প্যাকেজে 1 পিস পাচ্ছেন মাত্র 180 টাকায়।
আচ্ছা,
তারপর থাকবে একটা ফিটার ব্রাশ, ঠিক আছে। তারপর থাকবে একটা ক্যাপ সেট, জি এই একটা ক্যাপ সেট থাকবে, হাত পা মোজা টুপি সহ সেট।
ক্যাপসেট,
এটা প্যাকেজে 1 পিস পাচ্ছেন মাত্র 160 টাকায়। তারপর থাকবে 8 পিস রুমাল সেট, 8 পিসের।
এটা সবসময় লাগবে বাচ্চাদের জন্য।
এটা সবসময় লাগে, প্রত্যেকটা জিনিসই দরকারি, ঠিক আছে। এটা প্যাকেজে 1 পিস পাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওকে,
তারপর থাকবে 120 পিসের ভেজা tissue, wet tissue, হ্যাঁ সুপার মমের স্কোয়ার কোম্পানি, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 160 টাকায়।
wet tissue, super মমের। ওকে,
তারপর থাকবে বেবি নেল কাটার। এই নেল কাটারটা দরকার কীরকম, বাচ্চাদের নখ কাটবে, হ্যাঁ
এটা কিন্তু বাচ্চাদের জন্য স্পেশাল, আপনার আমার নখ কাটার জন্য এগুলো না, বাচ্চাদের নরম নরম নখ কাটার জন্য।
বাচ্চাদের, জি এটা তো মাংস কাটবে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে,
এটা প্যাকেজে এক পিস পাচ্ছেন মাত্র 150 টাকায়।
আচ্ছা, কটন বাড।
তারপর থাকবে একটা কটন বাড, যে 200 পিসের, এটা প্রাইস হলো মাত্র 80 টাকায়।
ওকে,
তারপর থাকবে 10টা খোলা লুজ diper, ঠিক আছে, এগুলো প্রাইস হলো 11 টাকা করে, 110 টাকা।
আচ্ছা,
তারপর থাকবে বিফ, জি এগুলো হলো লোলদানি, প্যাকেজে আপনি দুইটা পাচ্ছেন 60 টাকা করে, 120 টাকা।
বিপ লোলদানি। ওকে,
তারপর থাকবে একটা মশারি সহ এরকম একটা সুন্দর কিউটি কিউটি একটা বেড, ঠিক আছে, এই বেডটা থাকবে মশারি ছাড়াও ইউজ করতে পারবে, এটা ওয়াশেবল, ওয়াশেবল ফুললি কটন এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই একটা বেড থাকবে 650 টাকায়।
ওকে।
এই ছিল আমাদের 34টি কম্বো প্যাকেজ মাত্র 2890 টাকায়।
অর্ডার করার জন্য কি করতে হবে ঢাকা কিংবা ঢাকার বাইরে?
ঢাকা ও ঢাকার বাইরে আমাদের অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে Imo WhatsApp এ যোগাযোগ করবেন, ঠিক আছে। তা আমরা ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। তা আমাদের দোকানে আসতে হলে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং হলো 20।
ওকে,
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে Imo WhatsApp এ যোগাযোগ করে আসবেন, কারণ এই মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে।
ওকে। তো মামা খালু চাচ্চু সবার জন্য চমৎকার এই প্যাকেজ, কিংবা যারা ছোট প্যাকেজ কিনতে চান মাত্র 2890 টাকা আলভিয়া বেবি শপের স্পেশাল এই প্যাকেজ নিতে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করুন।